সিংহ, হাতি নাকি নীলতিমি? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীর নাম কি? না, আসল চ্যাম্পিয়ন আসলে এমন একটি ক্ষুদ্র প্রাণী যাকে খালি চোখে দেখাই যায় না, যে কিনা পৃথিবী ধ্বংস হলেও বেঁচে থাকতে পারে। তার নাম টার্ডিগ্রেড। আর Ja Kew Bolena আমরা জানব এই মাইক্রো হিরোর রহস্য। টার্ডিগ্রেডকে অনেকে বলে ওয়াটার বিয়ার, কারণ এরা দেখতে অনেকটা ভালুকের মতো। তাদের আকার মাত্র জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার, মানে একটা সূচের ডগায় কয়েকটা টার্ডিগ্রেডকে বসাতে পারবেন। কিন্তু আসল চমক লুকিয়ে আছে এর ক্ষমতায়, এদের শক্তিতে। টার্ডিগ্রেড প্রায় minus two hundred degree Celsius ঠান্ডায়ও বেঁচে থাকতে পারে, আবার ওয়ান ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপেও কিন্তু টিকে থাকতে পারে। এমনকি প্রচণ্ড রেডিয়েশন, পানি শূন্যতা আর শূন্য মহাকাশেও এরা হার মানে না। কিভাবে সম্ভব? যখন পরিবেশ একেবারে মারাত্মক হয়ে যায়, টার্ডিগ্রেড নিজের শরীর শুকিয়ে ফেলে, পানির নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হারিয়ে যায়। এই অবস্থাকে বলে ক্রিপ্টোবায়োসিস। তখন মনে হয় প্রাণীটা মরে গেছে, কিন্তু আসলে সে ঘুমিয়ে আছে। কয়েক দশক পরও যদি পানির স্পর্শ পায়, এরা আবার জীবিত হয়ে ওঠে, যেন জম্বি রিটার্ন। দুই হাজার সাত সালে বিজ্ঞানীরা টার্ডিগ্রেডকে মহাকাশে পাঠিয়েছিলেন। দুই সপ্তাহ ধরে এরা মহাকাশের ভয়ঙ্কর রেডিয়েশন আর ভ্যাকুয়াম সহ্য করে টিকেছিল। পৃথিবীতে ফিরে আসার পর আবার প্রজননও ঘটিয়েছে। মানে মহাকাশ যাত্রার প্রথম টিকে থাকা প্রাণী টার্ডিগ্রেড। তাহলে কি টার্ডিগ্রেড অমর? না, কিন্তু বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীতে যদি কোনো মহাবিপর্যয়ও ঘটে, যেমন গ্রহাণু আঘাত হানে, তবু এই ছোট্ট প্রাণীগুলো টিকে যাবে। আপনি কি ভাবতে পারেন এই ক্ষুদ্র একটা প্রাণী আমাদের চেয়ে কোটি কোটি গুণ শক্তিশালীভাবে বাঁচতে পারে? এটাই সেই গল্প যা কেউ বলে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর ভালোবেসে সাবস্ক্রাইব করলে তো কথাই নেই। পরের ভিডিওতে আবার আসছি আরও অদ্ভুত এক রহস্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।